আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে যে হাদিসটা নিয়ে আলোচনা করব এটা খুব খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আপনারা জানতে পারবেন মিশকাত শরীফ থেকে। সুন্দর একটা হাদিস এবং আমলীয় হাদিস, এটা অবশ্যই আপনারা জানা উচিত। তো চলুন আর দেরি করি না, নতুন চ্যানেলটা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং প্লে বাটনে বেল আইকনটি টিপুন, আর সে সঙ্গে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন আজকে শুরু করা যাক। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা ফালাম্মা ফালাম্মা খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বালা লা ঈমানু লিমান লা আমানাত লাহু ওয়ালা দিন লিমান লা আহাদা লাহু রাহু বাইহাকি ফি শুআবিল ঈমান। অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কমই আমাদেরকে উপদেশ প্রদান করতেন, আর যখনই দিতেন তখনই এ কথা বলতেন যে যার মধ্যে আমানতদারি নেই তার ঈমানও নেই, আর যার অঙ্গীকার ঠিক নেই তার দিনও ঠিক নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমানতটা কি এটা অবশ্যই জানতে হবে, আমানতের বিশ্লেষণটা অবশ্যই জানতে হবে। আমানত শব্দের শাব্দিক অর্থ হলো সংরক্ষণ করা বা হেফাজত রাখা বা গচ্ছিত রাখা। হাদিসে বর্ণিত আমানাতের অর্থ হলো যে ব্যক্তি মানুষের ধন সম্পদে আমানত রক্ষা করে না তথা সংরক্ষণ করে না, বরং তার পরবর্তীতে খেয়ানত করে, এমন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারে না। হযরত আওয়াফ রাদিয়াল্লাহু তাআলা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত বর্ণনা করেন যে এখানে আমানত দ্বারা উদ্দেশ্য হলো আনুগত্য করা। হযরত কাতাদা রহমতুল্লাহ বলেন আমানত দ্বারা দিন, ফারাইজ ও হুদুদ উদ্দেশ্য। হযরত মালিকের রাদিয়াল্লাহু হযরত জায়েদ ইবনে আসলাম রহমাতুল্লাহ বর্ণনা করেন যে আমানত দ্বারা নামাজ, রোজা ও অপবিত্রতার গোসল উদ্দেশ্য। এখানে আহাদ মাউল ইবাদ যেগুলো তথা বান্দার সাথে যে কৃত ওয়াদা আহাদ, যেমন লেনদেন, ঋণ প্রদান ইত্যাদি ব্যাপারে একজন অপরজনের যে পূর্ণ দিনদার হতে পারবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উফু বিল উকুদ। তাহলে এখানে খুব সুন্দর একটা কথা বলছেন আল্লাহ রসুল, রুহের জগতে প্রভুর মানা ওয়াদা, যেমন আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আদম ও হাওয়াকে পৃথিবীতে প্রেরণের প্রাককালে হেদায়েত অনুসরণ সংক্রান্তে ওয়াদা, যেমন ফাইমা।
ইয়াতিকুম মিন্নি হুদাও ফামান তাবিয়া হুদাও। সুতরাং যে ব্যক্তি আল্লাহর প্রভু হিসাবে গ্রহণ করে না, হেদায়েতের অনুসরণ করে না, বরং মানব রচিত মতবাদের ধারক বাহক হয়, সে কখনো প্রকৃত দিনদার হতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের ওপর আমল করা তৌফিক দান করুক। আর সেই সঙ্গে এই হাদিসটা যে আমি অনেক কষ্ট করে আপনার কাছে পৌঁছে দিলাম, অবশ্যই আমার এই হাদিসটা অবশ্যই সকলের কাছে একটু হলেও শেয়ার করে দেবেন। অবশ্যই আপনিও সেই আমলের অঙ্গীকারবদ্ধ হবেন। তাই অনুগ্রহপূর্বক আমার এই হাদিসটি শুনে সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে লিখে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের পাশ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।